দীর্ঘ টালবাহানা ও নাটকীয় মোড় শেষে হলদিবাড়ি পৌরসভার প্রশাসনিক দায়িত্বে সাময়িক পরিবর্তন এলো। বুধবার পৌরভবনে কাউন্সিলরদের একটি গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত হলদিবাড়ি পৌরসভার অস্থায়ী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব সামলাবেন বর্তমান ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আশানুরূপ ফল না হওয়ায় রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছিল যে যেসব পৌরসভায় দলের ভোট কমেছে সেখানে নেতৃত্বে রদবদল করা হবে। সেই তালিকায় নাম ছিল হলদিবাড়ির। রাজ্য ও জেলা নেতৃত্বের নির্দেশ মেনে গত চোদ্দই নভেম্বর চেয়ারম্যান শঙ্কর কুমার দাস ও ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস মেখলিগঞ্জের মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। পদত্যাগের পর পরিস্থিতি শান্ত হওয়ার বদলে আরও জটিল হয়ে ওঠে। গত চৌঠা ডিসেম্বর দলীয় নির্দেশকে কার্যত চ্যালেঞ্জ জানিয়ে পৌরসভার এগারো জন কাউন্সিলরদের মধ্যে আট জনের সমর্থনে শঙ্কর কুমার দাস এবং অমিতাভ বিশ্বাস পুনরায় পদে বহাল হন। এই বিদ্রোহী অবস্থান নিয়ে কোচবিহার জেলার রাজনীতিতে ব্যাপক শোরগোল পড়ে যায়। সম্প্রতি গত বারোই জানুয়ারি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোচবিহার সফরের ঠিক আগে শঙ্কর কুমার দাস পুনরায় চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন। এরপরে বুধবার কাউন্সিলররা বৈঠকে বসেন। সেখানে সর্বসম্মতিক্রমে ঠিক হয়েছে যে আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত অমিতাভ বিশ্বাস অস্থায়ীভাবে দায়িত্ব পালন করবেন। পৌরসভা সূত্রে খবর, আঠাশে জানুয়ারির পর দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ এলেই চূড়ান্ত করা হবে কে বসবেন হলদিবাড়ির পরবর্তী স্থায়ী চেয়ারম্যানের আসনে।
ব্যক্তিগত কারণ দেখিয়ে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন আমাদের চেয়ারম্যান শঙ্কর কুমার দাস। আজকে তার পদত্যাগপত্র আমরা আমি মিটিং ডেকেছিলাম ভাইস চেয়ারম্যান হিসেবে, সমস্ত কাউন্সিলর বৃন্দ আর কি সেটা অ্যাকসেপ্ট করেছে এবং দায়িত্বভার নিতে হয়েছে আগামী আঠাইশ তারিখ অবধি। আগামী আঠাইশ এক দু হাজার ছাব্বিশ আমাদের পার্মানেন্ট চেয়ারম্যান নির্বাচিত হবে।
শঙ্কর কুমার দাস উপস্থিত ছিলেন না দেখা যাচ্ছে,
না, তিনি আসেননি, ব্যক্তিগত কারণে তিনি বাইরে গেছেন,
তাকে তো পৌরসভার বাইরেই দেখা যাচ্ছিল, তিনি কি ওয়াকআউট করলেন?
সেটা আমি বলতে পারবো না, আমি তো ভিতরে রয়েছি, বাইরে কে আছে।
তাহলে এই কয়দিন আর তাহলে আপনিই চালাবেন পৌর?
হ্যাঁ, দায়িত্ব ইয়েতে চালাতে হবে। হুম, অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে।
এইটা স্যার, এই যে এই অ্যাক্ট অনুযায়ী বলেন যে সেকশন সেভেন্টিন অ্যাক্ট অনুযায়ী,
সেকশন সেভেন্টিন
ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টের।
ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি আইন মোতাবেক চালাতে হবে।